টু থ্রি কেন্দ্র বিশিষ্ট এবং x অক্ষকে স্পর্শ করে এমন বৃত্তের স্পর্শ বিন্দু কত? অর্থাৎ টু থ্রি বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আঁকবো, সেই বৃত্তটা এমনভাবেই আঁকতে হবে যেন তা x অক্ষকে স্পর্শ করে। সেক্ষেত্রে স্পর্শ বিন্দু কত হতে পারে? গ্রাফটি লক্ষ্য করি, X X prime Y Y prime, যেখানে টু থ্রি বিন্দুটা হচ্ছে এখানে, অর্থাৎ এখানে ওয়ান টু এবং এই পাশে থ্রি। টু থ্রি বিন্দুতে এটা বিন্দু হচ্ছে এই বৃত্তটির কেন্দ্র। এখন বৃত্তটি যখন x অক্ষকে স্পর্শ করছে তখন এই x অক্ষের স্পর্শ বিন্দু থেকে এই কেন্দ্রের দূরত্বটা হচ্ছে ব্যাসার্ধ আর, আর সমান এখানে থ্রি ইকুয়াল টু ওয়াই এর মান, ওয়াই এর মান কেন্দ্রের ওয়াই এর মানটাই হবে এই বৃত্তটার ব্যাসার্ধ যখন তা x অক্ষকে স্পর্শ করছে। এখন যেহেতু এটা x অক্ষের উপরে আছে, x অক্ষের উপরে ওয়াই এর মান সবসময় জিরো, তাহলে বিন্দুটা হবে টু জিরো। মানের দূরত্ব হচ্ছে x এর মান, আর স্পর্শ বিন্দুতে x অক্ষের উপরে ওয়াই এর সব মান জিরো, তাই এই বিন্দুটা হবে টু জিরো। অর্থাৎ আমরা জানি যে এটা ওয়ান জিরো বিন্দু, এটা টু জিরো, এটা থ্রি জিরো। তো যে বিন্দুতে এটা স্পর্শ করছে সেই বিন্দু সহ এটা হচ্ছে টু জিরো বিন্দু। আবার যদি এই কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আমরা ওয়াই অক্ষকে স্পর্শ করাই তাহলে কেমন আসে? এরকম যে X X prime Y Y prime, এই বিন্দু বৃত্তটা টু থ্রি কেন্দ্র বিশিষ্ট এবং টু থ্রি কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করছে, তাহলে স্পর্শ বিন্দুটা কত হবে? ওয়ান টু থ্রি অর্থাৎ থ্রি, এই বিন্দুটা হবে জিরো থ্রি বিন্দু, জিরো থ্রি বিন্দু। অর্থাৎ x অক্ষে স্পর্শ করলে তার ওয়াই এর স্থানাঙ্ক, স্পর্শ বিন্দুর ওয়াই এর স্থানাঙ্ক জিরো, আর ওয়াই অক্ষকে স্পর্শ করলে স্পর্শ বিন্দুর x এর স্থানাঙ্ক জিরো, ওয়াই এর স্থানাঙ্ক জিরো এবং x এর স্থানাঙ্ক জিরো, এবং বি এর মানটা হবে কেন্দ্রের ওয়াই এর মান, আর এখানে এ এর মানটা হবে কেন্দ্রের x এর মান। এই বিষয়গুলো গ্রাফে দেখলেই বোঝা যায়। আমরা এক লাইনে উত্তর করব। এত কেন্দ্র বিশিষ্ট এবং x অক্ষকে স্পর্শ করে এমন বৃত্তের স্পর্শ বিন্দু হচ্ছে টু জিরো। যখন x অক্ষকে স্পর্শ করবে তখন এটা বিন্দুটা হবে, স্পর্শ বিন্দু হবে টু জিরো, অর্থাৎ এই এ এর মানটা হবে টু। আর যদি এরকম হতো যে টু থ্রি কেন্দ্র বিশিষ্ট এবং ওয়াই অক্ষকে স্পর্শ করে এমন বৃত্তের স্পর্শ বিন্দু কত, তখন আমরা লিখতাম জিরো থ্রি, স্পর্শ বিন্দুটা হবে জিরো থ্রি আর এর স্পর্শ বিন্দুটা হবে টু জিরো। এভাবে গ্রাফ থেকে আমরা একটু কল্পনা করব, করে জাস্ট সরাসরি এক লাইনে উত্তরগুলো লিখব।